দর্শক বন্ধুরা, সামনেই আসছে ইংরেজির নতুন বছর দু হাজার চব্বিশ সাল টোয়েন্টি টোয়েন্টি ফোর। এই নিউ ইয়ার টোয়েন্টি টোয়েন্টি ফোরকে আমরা সকলেই চাই আগের বছরগুলোর তুলনায় অনেক বেশি সুন্দর করে তুলতে। আমাদের এই কামনা সকলেরই থাকে, প্রায় প্রত্যেক বছরই থাকে যে আগের বছর তুলনায় এই বছরটা যেন বেটার হয়, আগের বছরের তুলনায় আমরা যেন বেশি সাফল্য পাই, আমাদের জীবনে বাধা বিঘ্নগুলো যেন অনেকটাই কম আসে। এবং তার জন্য আমরা অনেক সময় চেষ্টাও করি, বিভিন্ন রেজলিউশন নিই, শপথ নিই যে এই বছর এটা করব সেটা করব, কিন্তু যত বছর গড়ায় সেগুলো যেন ঢিলে হতে থাকে। আমাদের সেই যে চেষ্টা সেটা যেন রং নেয় না, আস্তে আস্তে সেই চেষ্টার পরিমাণও কমতে থাকে, আমরা অন্তত অনেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাই। এটা কিন্তু এবছর করলে চলবে না। তার কারণ এবছর হতে চলেছে শনি প্রভাবিত একটি বছর। ঠিক শুনেছেন, টোয়েন্টি টোয়েন্টি ফোর হতে চলেছে শনি প্রভাবিত একটি বছর এবং গ্রহরাজ শনিদেব কিন্তু ভীষণ ডিসিপ্লিন মেনটেন ভালোবাসেন। নিয়মানুবর্তিতা, ডিসিপ্লিন, পরিশ্রম, সততা, এইগুলো এই বছর যাদের জীবনে সঠিকভাবে থাকবে তারা কিন্তু বছর শেষ হতে হতে অনেক ভালো পজিশনে পৌঁছে যাবেন, সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। কিন্তু যারা এই সমস্ত ধারে পাশ দিয়েও যাবেন না, অর্থাৎ পরিশ্রম নেই, সততা নেই, চেষ্টা নেই, তারা তো প্রত্যেকবারের মতনই এইবারও শুরুটা হয়তো একটা বিশাল কিছু করব করে শুরু করলাম, কিন্তু দেখা যাবে আস্তে আস্তে মুখ থুবড়ে পড়ছেন। এর পাশাপাশি বন্ধুরা, অনেক সময় আমাদের চেষ্টা সততা থাকা সত্ত্বেও গ্রহগত বিভিন্ন রকম ডিস্টার্ব, বাস্তুগত বিভিন্ন ডিস্টার্ব থেকে আমাদের হয়তো সমস্যা শুরু হয়ে যায়, আমরা সেইভাবে নিজেদেরকে মেলে ধরতে পারি না। তার জন্য আছে সহজ ভাষা ধর্মকথা, আর আমি আপনাদের বন্ধু Acharya Ritwik Chakraborty. আপনারা অনেকেই এই চ্যানেল আগে দেখেছেন, তাই জানেন যে এখানে জটিল সমস্যার সহজ সমাধান তুলে ধরা হয়। আজকেও সেরকম একটা বিষয় নিয়ে এসেছি। বছর শুরুতে আমরা কি উপায় করব যাতে সারা বছর আমাদের জীবনে পজিটিভিটি বজায় থাকে, কোনো খারাপ এফেক্ট আমাদের জীবনকে প্রভাবিত না করে এবং বাস্তুতেও কোনো নেগেটিভিটি ধারে পাশ দিয়েও না আসে। তবে তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। চলে আসছি আজকের মূল বিষয়ে। বন্ধুরা, প্রথমেই যেটা বলছিলাম, পজিটিভিটি বজায় রাখা, এটা তো অবশ্যই করতে হবে, সততা বজায় রাখা এটা তো করতেই হবে। কিন্তু তারপরেও তো বললাম যে অনেক সময় গ্রহগত ডিস্টারবেন্স, বিভিন্ন রকম বাস্তুগত সমস্যা আমাদেরকে বিভিন্নভাবে বিব্রত করতে থাকে। তার জন্য কি উপায় করব? প্রথম কথা, বছরের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট january, জানুয়ারি মাসের এক তারিখ, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ কী করবেন? এই দিন এই দিন আপনারা প্রথমে আগে বাড়িঘরকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন আগে, এবং নিজেরাও পরিষ্কার করে স্নান ক্রিয়া কমপ্লিট করবেন, স্নান করে নেবেন।
এছাড়া আপনারা দারচিনির গুঁড়ো আগে থেকে একটু কিনে আনবেন। দারচিনির গুঁড়ো আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আপনারা ডান হাতে দারচিনির গুঁড়ো নেবেন এবং আপনাদের সদর দরজার বাইরে বেরোবেন। বাড়ির দিকে মুখ করে আবার দরজা খুলে আপনারা ঢুকবেন। প্রথম পা যখনই দেবেন তার আগে এই ডান হাতে আপনাদের যে দারচিনির গুঁড়োটা আছে ফু দিয়ে সেটা সারা ঘরে আপনারা ছড়িয়ে দেবেন এবং সেইভাবেই কিন্তু সারাদিন পয়লা january দারচিনির গুঁড়োটা ওই ঘরেই পড়ে থাকবে। আপনাদের মেন এন্ট্রান্স যে ঘর দিয়ে হচ্ছে, অর্থাৎ দরজা খুলেই যে ঘরটা আপনারা পাচ্ছেন সেই ঘরে আপনারা এইভাবে ছড়িয়ে দেবেন, অর্থাৎ সদর দরজার ঠিক সামনেটাতে, পাঁচিলের না কিন্তু ঘরের দরজার কথা বলছি। প্রথম যে দরজা আপনারা ওপেন করছেন সদর দরজা খুলেই ফু দিয়ে দারচিনির গুঁড়োটাকে ছড়িয়ে দেবেন এবং সেইভাবেই first January twenty twenty four সারা দিন ওইভাবেই দারচিনির গুঁড়োটা পড়ে থাকবে। কোনো ঝাঁটা দেবেন না, কোনো মোছামুছি করবেন না। পরের দিন দোসরা january আপনারা মোছামুছি করবেন, ঝাড় দিয়ে ফেলে দেবেন, কোনো সমস্যা নেই। যাদের মনে হচ্ছে যে গ্রহদোষ বাস্তুদোষ আমাদের বাড়িতে প্রচুর বেশি পরিমাণে আছে, তারা এইটাই প্রত্যেক মাসের প্রত্যেক ইংরেজি মাসের এক তারিখে রিপিট করতে থাকুন সারা বছর ধরে। দেখবেন আপনাদের আগের বছর দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশ সাল অনেক বেটার হবে, অনেক বেশি সফলতা আপনারা পাবেন, বাধা বিঘ্ন জটিলতা জীবন থেকে অনেকটাই কমবে। বাধা বিঘ্ন জটিলতা কমা মানেই আপনাদের যে চেষ্টা সেটা সঠিক জায়গায় থাকবে। দর্শক বন্ধুরা, এর সাথে সাথে আর একটা বিশেষ উপায় বলে দিচ্ছি। এটা কি করতে হবে, এই ক্ষেত্রে একটা সাদা রুমাল বা সাদা কাপড় আপনারা নেবেন, এই ফার্স্ট জানুয়ারির দিনই করবেন। একটা লাল রুম সাদা রুমালের মধ্যে লাল পেন দিয়ে বা লাল স্কেচ পেন দিয়ে আট লিখবেন, এইট এইট সংখ্যাটা লিখবেন। তার মধ্যে একটু আতপ চাল বা গোবিন্দভোগের যে চাল থাকে সেই চাল একটু দেবেন সেই রুমালের মধ্যে, একটুখানি সিঁদুর দেবেন আর একটুখানি হলুদ দেবেন। গোটা হলুদও দিতে পারেন বা গুঁড়ো হলুদও দিতে পারেন। ভালো করে রুমালটা বাঁধবেন এবং আপনাদের যে ঠাকুর ঘর আছে সেখানে আপনারা ওটাকে রেখে দেবেন এক বছরের জন্য। ফার্স্ট january করবেন, দু হাজার চব্বিশ সাল পুরো বছর ওইভাবেই রুমালটা বেঁধে ঠাকুর ঘরে বা আপনারা যেখানে ঠাকুর রাখেন ফটো সেইখানে আপনারা ওটাকে রেখে দেবেন। সারা বছর আপনাদের বাড়িতে পজিটিভিটি বজায় থাকবে, গ্রহদোষ আশেপাশেও আসবে না। আপনারা কিন্তু সুন্দরভাবে এই বছরটা নিজেদের মতন করে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সাফল্য আপনাদের সব সময় কাছে থাকবে। অত্যন্ত সহজ উপায়, তার কারণ আমরা সহজ উপায় ধরে রাখারই চেষ্টা করি, বলারই চেষ্টা করি আমার দর্শক বন্ধুদের। আশা করি পর্বটা আপনাদের ভালো লেগেছে, সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনাদের একটা লাইক আমাকে ভীষণভাবে উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো উপস্থাপিত করতে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন মন্ত্র নিয়ম ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আজকের পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন। আগামী দু হাজার চব্বিশ সাল সকলের ভালো হোক এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। Happy new year twenty twenty four.